কক্সবাজার গিয়ে jhinuk কুড়ায়নি এমন মেয়ে তো খুঁজেই পাওয়া যাবে না। আমিও ঠিক তেমনই অনেক বছর আগে বিয়ের পরপরই আমি গিয়েছিলাম কক্সবাজার, আর তখনই এই ঝিনুকগুলো আমি কুড়িয়ে এনেছিলাম। এগুলো আমি এতদিন রেখে দিয়েছিলাম। এর আগে একটা ডিআইওয়াই করেছিলাম এটার উপর, যার কারণে একটু রং লেগে আছে দেখতেই পাচ্ছেন। আজকে এটা দিয়ে আরও একটা সুন্দর ডিজাইনের ডিআইওয়াই করব বা sea view একটা করার চেষ্টা করব। আর এটা করার জন্য আমি একটা কার্ড নিয়ে নিয়েছি। কার্ডটা ছিল আমার একদম ফেলে দেওয়া একটা জিনিস বলতে পারেন। এতদিন এটার উপরে তো আমি হ্যান্ড পেন্টিং কাজ করার সময় ইউজ করতাম, আর এরপর একটা ক্রাফটিং করার সময়ও কিন্তু এটার উপরেই আমি হচ্ছে কাজ করছি। এখন এটা একদম ফেলে দেওয়ার টাইম চলে আসছে, সো ভাবলাম এটার উপরে কিছু একটা করি। সো আজকে এটাকে আমি ক্যানভাস তৈরি করব। আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। প্রথমে দেখতে পাচ্ছেন আমি রং তৈরি করে নিয়েছি। আমার কাছে একদম ডার্ক ব্লু কালারটা আছে, স্কাই ব্লু রংটা নেই, তাই আমি হোয়াইট কালার এবং ডার্ক ব্লু কালার দিয়ে একটা স্কাই ব্লু কালার রং তৈরি করে নিলাম, দেখতে পাচ্ছেন। এখন আমি পুরো কার্ডটার উপর এই রংটা অ্যাপ্লাই করতেছি। আর আমি যে অ্যাপ্লাই করার জন্য যে ব্রাশটা ইউজ করতেছি এটা ছিল আমার মেকআপের ব্রাশ বা আইব্রোস, সরি আইব্রোস নাকি মাস্কারার একটা ব্রাশ ছিল এটা, যেটা কিনা আমার একদমই কাজে আসতেছিল না। ভাবলাম আজকে এটা দিয়ে হচ্ছে আমি এই কাজটা করে ফেলি। তো যেভাবে সেই কাজ, আমার এমনিতে এরকম সাইজের তুলিগুলা নষ্ট হয়ে গেছে, যার কারণে এখন একদমই চিকন তুলিগুলো আছে, তাই ভাবলাম এটা দিয়ে আমি এটা পুরো কাভার করে ফেলতেছি। আর এই ব্রাশটা কিন্তু ভালোই কাজে আসতেছিল আমার, দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে হচ্ছে ফিনিশিংয়ের কাজটা করতেছিল। আপনাদের কাছে যদি এরকম ফেলে রাখা মাস্কারার ব্রাশ থাকে আপনারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। আর তাছাড়া আমার ব্লু কালার রঙটাও একদম শেষের দিকে চলে গিয়েছে, যার কারণে আমি অ্যানকের সাথে হচ্ছে ব্লু কালার রঙটাকে মিক্স করে তারপর গুতাগুতি করে বোতল থেকে বের করতেছিলাম, একদম একদমই শেষ হয়ে গেছে বলতে পারেন। সো এ তো আমার বকবক করতে করতে আমার কার্ডবোর্ডটা একদম রেডি হয়ে গেছে, ক্যানভাসে পরিণত করে নিয়েছি। সি ভিউর কালার যেহেতু স্কাই ব্লু কালার টাইপস হয়ে থাকে, তাই আমি এটাকে স্কাই ব্লু টাইপস করে নিয়েছি ক্যানভাসটা। আপনারা যদি অন্য কোনো কাজ করেন সেক্ষেত্রে হচ্ছে এভাবে অন্য কোনো রং দিয়েও কিন্তু এভাবে ঘরে ফেলে রাখা কার্ডগুলো দিয়ে ক্যানভাসে রূপান্তরিত করতে পারেন। যাই হোক, এখন আমি মেন টপিকে চলে আসি বা মেন কাজে চলে আসি। আমি গ্লু নিয়ে ফেভিকলের আঠা নিয়েছি, সরি এটা গ্লু ছিল না, যে কোনো আঠা দিয়ে আপনারা কিন্তু এই কাজটা করতে পারেন, একদমই ইজি ছিল। আমার কাছে যতগুলো শামুক সরি jhinuk ছিল আমি সবগুলোই এখানে ইউজ করে ফেলতেছিলাম, কয়েকটা তো আমার বেঁচে গিয়েছে, তারপরও আপনাদের কাছে যেরকম ঝিনুকই থাকুক সবগুলো এখানে অ্যাপ্লাই করতে পারেন। ঠিক এইভাবে আমি যেভাবে দেখাচ্ছি, জাস্ট একটু করে হচ্ছে গ্লু বা ফেভিকলের আটাটা দিয়ে তারপর হচ্ছে একটা একটা করে এভাবে বসিয়ে দিবেন। হালকা ঝিনুকের মধ্যে আঠা লাগিয়ে তারপর একটু বোর্ডের মধ্যে আঠা লাগিয়ে নেবেন, সেক্ষেত্রে হচ্ছে আপনার আঠাটা ভালো করে ঝিনুকের সাথে আটকে থাকবে বা মজবুত হবে। আমি যেহেতু ফেভিকলের আটাটা ইউজ করছি তাই আমার খুব তাড়াতাড়ি একটু শুকিয়ে যাবে না, একটু লেট করে শুকাবে। আমি এভাবে একটা হচ্ছে রেখা দিয়ে নিয়েছি বা দাগ দিয়ে নিয়েছি যাতে করে আমি এটার ওই পাশটাতে না যাই। সো আমি এটার ভিতরে যতটুকু জায়গা আছে পুরোটা হচ্ছে কাভার করে ফেলবো এই ঝিনুকগুলো দিয়ে। আমি ছোট বড় সবগুলো ঝিনুকে এলোপাথাড়ি মানে লাগিয়ে দিচ্ছিলাম, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আমি সেট করে কোনো কিছু লাগাচ্ছিলাম না, আপনার কাছে যেরকম ঝিনুকই থাকুক সেগুলোই লাগিয়ে দিবেন। শামুক থাকলে কিন্তু সেটাও লাগাতে পারেন, সেক্ষেত্রে আরও বেশি সুন্দর লাগবে, একদম অরিজিনাল সিভিউর মতো লাগবে। আমার কাছে যেহেতু এগুলো ছিল, শামুকও ছিল, কিন্তু আমি তখন তো বুঝতে পারি না এগুলো আমার কাজে আসবে। প্রায় ছয় বছর পর এগুলো আমি কাজে লাগাচ্ছি। এতদিন এগুলো আমার ড্রেসিং টেবিলে ড্রয়ারে পড়েছিল। যাই হোক, এত সুন্দর একটা ওয়ালমেট তৈরি হবে এই পড়ে থাকা জিনিস দিয়ে আমি সেটা তো ভাবতেই পারি নাই। এখন আমি একটা সাইডে সিভিও লিখে দিচ্ছি। আমার হাতের লেখা খুবই বাজে, প্লিজ এটা ইগনোর করবেন। যাদের হাতের লেখা সুন্দর তারা আবার এসে বাজে মন্তব্য করবেন না। সিভিউ লেখাটা আমি হোয়াইট কালার অ্যাক্রিলিক কালার দিয়েই করতেছিলাম। কলম দিয়ে লিখলে হয়তো লেখাটা আরেকটু সুন্দর হতো, যেহেতু আমি এটা তুলি দিয়ে লিখতেছিলাম, তাছাড়া হচ্ছে আমি রং দিয়ে করতেছিলাম, তাই হাতটা একটু কাঁপতেছিল, যার কারণে লেখাটা আরেকটু বাজে হয়ে গেছে। কোনো ব্যাপার না, যেটা লিখতে চাচ্ছিলাম সেটা বোঝা গেলেই হলো। এই ঝিনুকগুলো এতদিন আমার কাছে মেমোরি হিসেবে ছিল একটা কোণার মধ্যে পড়ে, কিন্তু আজ থেকে এগুলো আমার ওয়ালে থাকবে, এগুলো আমার ওয়ালে শোভা পায়। একদম সুন্দর করে আমি একটা ওয়ালমেট হিসেবে এটাকে তৈরি করে নিয়েছি, যাতে খুব সুন্দর করে এটাকে আমি আমার ওয়ালে সাজিয়ে রাখতে পারি, যাতে চোখ পড়লে আমার সেই পুরনো স্মৃতিগুলো আমার চোখের সামনে ভেসে ওঠে, সেই পুরনো দিনের কথাগুলো যেগুলোর জন্য হচ্ছে আমি মেমোরি হিসেবে এগুলো এতদিন রেখে দিয়েছিলাম আমার কাছে। যাই হোক, আমার এই সি ভিউ করা বা আমার এই jhinuk দিয়ে তৈরি করা এই ওয়ালমেটটা কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে যাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।